হরিওম তারা বিনয় গুরু মহারাজ বলেন, গলা ফাটিয়ে যতই করো হরিনাম কীর্তন, তাতে কিছুই হবে না। সৎ কর্ম না করলে, জীব সেবা না করলে, মানুষের সাথে ভালো ব্যবহার না করলে তোমার জীবনে তুমি শান্তি পাবে না। শুধুমাত্র ভগবানের পূজা করলে ভগবান কখনো খুশি হন না। ভগবান তখনই তোমার প্রতি প্রসন্ন হবেন যখন তুমি সৎ কর্ম করবে ও মানুষের সাথে সুন্দর ব্যবহার করবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।